নোয়াখালী বিভাগ চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। পাতি নেতারা জায়গা নাই।
ভাই আমরা তো পাতি নেতা।
আরে বেটা তোরা এখন এটাকে বলতে বলছিস বেটা, স্লোগান দে বেটা, বিভাগ চাই, বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী জেলা যেন আতঙ্কের আস্তানা, বাড়ি সুন্দরপুর কবিরহাট থানা।
এই বেটা থাম, চশমা দিল কি কবি কয় এবার?
এ দাঁড়া, চশমা কান দি দে, নইলে তো তুই আবার আট দিন দেখা হইলে লই যাইস। ওটা বাদ দেন, এখন কি বসতে পারি?
হ্যাঁ বসো।
কুমিল্লা এলাকা।
তোমরা কি আসলে পথে রাস্তাঘাটে হাঁকতা, জঙ্গলে জঙ্গলে হাঁকতা, এটা কি সত্যি?
এই বেটা থাম, চশমা দিল কি কবি কয় এবার?
এই তুই করতে তুই কোন সাইডের মাল, কোন আড়ের মাল, তুই আর এলাকাতে আনলং মস্তানি করারি।
এই কথা নামাইয়া বল, আমি কুমিল্লার ছেলে, তুই কোন সাইডের বাল? হ্যাঁ
ওরে এত কি এত করতে মানে তুই আর নোয়াখালী যাই, তুই আর লগে আবার ভাবলস, তুই আর নোয়াখালী যাইছত মানে ইয়ান আর নোয়াখালী হলা, তুই জানোস না ইয়ান, তুই আর জায়গাতে আর লগে ভাবলস কেন? খারা কল দিয়ে। হ্যাঁ এ কি রে তোরা কোনায় রে? তা তোরা ইমার্জেন্সি প্রজেক্ট করাই ইয়ান কোন তো কুমিল্লার হলাই গেছি যায় আর লগে ভাবলো ইজরে এমন কারণ গেলাম না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
এই দাঁড়া, তোরও পাওয়ার কম না, আমারও পাওয়ার কম না। তোর যদি হিম্মত থাকে তাহলে আরেকদিন বাইবাজার নিয়ে আসমুনি, দেখা হবে।
ওকে ডান ব্রো, I Noakhali হলা আর কত পার এটাও তুই দেখিস। এই সেম সময় সেম টাইমে কালকে তোর লগে দেখা হইব, ঠিক আছে? চলে আসিস।
আচ্ছা যা যা, দেখা হবে নি পরে, যা।
এ দাঁড়া, চশমা কান দি দে, নইলে তো তুই আবার আট দিন দেখা হইলে লই যাইস।
খারা খারা বড় ভাই কল দিছে।
হ্যাঁ ভাই ভাই ভাই, এ কি রে তোরা কোন রে, কি রে তোরা অনায়াস না, তোরা জানোস না আল্লাহ কি রেডি হইছে, এনে বেজাল হইছে, তাড়াতাড়ি আয় তোরা।
এ ভাই আইতেছি আইতেছি ভাই আইতেছি। কি ভাই ভাই কি হইছে ভাই?
আরে কোন তুমি কুমিল্লা তুমি বলো ওলাই গিয়ে আইছে, ওলাই যায় আর এলাকা না লগে না তামি করে অল্প লাই মারামারি হয়ে যাইতো।
কি ভাই আমরা বলে এলাকার পাতি নেতা, আমরা লগে বেল কে করে এরকম হ্যাডম কার হইছে?
যে একটা অবস্থা ধর। আচ্ছা তুই এগুলা নিয়ে টেনশন করিস, ওইটা আমি দেখতেছি, তুই লাইন ম্যানেজ কর।
আচ্ছা ভাই এখন আমরা ম্যানেজ করতেছি, সানগ্লাস কাম দেন।
আরে এন আন এন এম দে, এন অত হলা তো মারি দিছি, তারপরে এন লইতে আছে সুন্দর লাগেনি
ভাই দেন। আরে
কি রে ফোন দিছে বড় ভাই?
এই কিরে তোরা কোনায় রে?
হ্যাঁ ভাই কি হয়েছে কি হয়েছে?
আরে বেটা নোয়াখালী আসছিলাম একটু ঘোরার জন্য, এখানে একটা পাতি নেতা এসে আমার সাথে গ্যাঞ্জাম করতেছে।
কি বলেন ভাই, আপনার সাথে বেজাল? দাঁড়ান আমরা আসতেছি আসতেছি, দাঁড়ান দাঁড়ান।
তোরা কোথায়? তোরা তাড়াতাড়ি আস, আমি তোদের জন্য ভাড়া পাঠিয়ে দিতেছি।
কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে কোন?
আরে বেটা আজ তো তোর নোয়ানি ভুল করছি বেটা, নোয়াখালীর পর পল একটা সাথে আমার সাথে ধাক্কা হয়েছে, ধাক্কা লাগিয়ে তো আমার বেটা গাড়ায় মারায় আমার চশমাটা নিয়ে গেছে বেটা।
কি বলেন ভাই, আপনার মতো পাতি না তাহলে ও চশমা নিয়ে গেছে, ও এত বড় কলিজা।
আরে বেটা না রে, ও আমার থেকে চাইছে ছোট ভাই মানুষ, দিয়ে দিছি।
ভাই আপনি কিছু বলবেন না ভাই, আজকে মেশিন টিশিন নিয়ে আইসো, ও ঢুকাইয়া দিমু, সোজা কথা ভাই।
আরে দাঁড়া, রক্ত ঠান্ডা কর বেটা, আমরা কি বেটা কি বঙ্গে আছি নাকি বেটা এখানে? দাঁড়া, এই আমার একটা কল আসছে রে। হ্যালো, কি বলেন ভাই, আজকে প্রোগ্রাম? আচ্ছা ঠিক আছে, আমার পাশে দুইটা ছোট ভাই আছে, আমি ওদেরকে নিয়ে আসতেছি।
কি হয়েছে ভাই আজকে আবার কি হয়েছে?
আরে বেটা থাম, কুমিল্লার সাথে আর নোয়াখালীর সাথে বিবেক নিয়ে দ্বন্দ্ব হইতেছে, মানে এগুলো নিয়ে আজকে মিটিং এ বসবে, এজন্য আমাকে ফোন দিছে।
কি বলেন ভাই, তাহলে তো যেতে হয়, ওকে পরে গেলাম, চলেন।
ভাই আপনার কল আসছে। হ্যাঁ, উপদেষ্টা কল দিল। সালাম আলাইকুম স্যার। হ্যাঁ কি বলেন? ও হ্যাঁ হ্যাঁ স্যার, কথা তো ছিল। আচ্ছা আসবো আর কি, কখন? ওকে স্যার, সমস্যা নাই। ওকে ওকে স্যার।
কি হয়েছে ভাই?
আরে আর কইস না, ওই কুমিল্লা লো নোয়াখালী আগে বেজালা ছিল না, মানে বিবেক চাই বিবেক চাই, এটা নিয়ে নাকি আজকে সন্ধ্যা বই বই তারা ফোন দিয়েছে অনেক উপদেষ্টারা, অন যাইতে কইছে চল আজকে দাম।
হ্যাঁ হ্যাঁ চলেন তাহলে, বইলে চলেন।
বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। পাতি নেতারা জায়গা নাই।
ভাই আমরা তো পাতি নেতা।
আরে বেটা তোরা এখন এটাকে বলতে বলছে বেটা, স্লোগান দে বেটা, বিভাগ চাই, বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী জেলা যেন আতঙ্কের রাস্তা না, বাড়ি সুন্দরপুর কবিরহাট থানা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আই নোয়াখালী তো নাইছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
I am Comilla.
কি রে তোদের দুনিয়ার কি অবস্থা?
কি রে তুই, কি রে তুই, কি বেটা চশমা দে, চশমা দে, চশমা দে।
কিরে ভাই মান সম্মান খাইছে বুঝিস নি, আই কিন্তু নোয়াখালী হল হইলে কি বা সম্মান আছে বুঝিস, কিছু আনি না উপদেষ্টার সামনে সম্মান খাইছে।
আরে বেটা আমার এত কিন খাইবার টাইম আছে বেটা, আমার চশমা দে, চশমা দে বেটা, চশমা দে। ই আজ ভাঙিয়ে লাগছে, কোন গরিব এলাকাতে আইছি, আর এত নিয়ে চশমা।
এ নোয়াখালী কোনো লোক চালাই করলে এরকম হইব, কইছি না আজলামি করতি না।
আরে থাম, তোরা কে কে কি চিনস?
আরে স্যার ওটা বাদ দেন, এখন কি বসতে পারি?
হ্যাঁ বসো।
ইয়ে না আইবো মান্ডা নোয়াখালী ওলা, নোয়াখালী ওলা জিয়ে নিয়ে একটা পাওয়ার থাকে। আরে এনতেন।
স্যার দেখছেন, এটা হচ্ছে নোয়াখালীর ফলাফলের কালচার। আপনি স্যারের সামনে ঠ্যাং নামা।
ওকে ঠিক আছে, ফাদার শোনা মাফ করে দিছি।
এই, তুমি আমার সামনে পা তুলে বসছো কেন? তোমার কোনো কমন সেন্স নাই?
ও সরি স্যার, আর হবে না।
ভাই, যেখানে এলাকার দেখেন এখানে ব্যাগের সামনে খাটে না।
তুই চুপ থাক।
আচ্ছা ভাই, এগুলো সব বাদ, এখন যেটার জন্য আছে ওইটা করেন।
আচ্ছা স্যার, এগুলো বাদ দেন, এখন আমরা যে উদ্দেশ্যে আছি, যে প্রোগ্রামে, প্রোগ্রামটা শুরু করেন।
আচ্ছা সাকিব, তুমি নোয়াখালী বিভাগ নেওয়ার জন্য যে আসছো, তোমাদের নোয়াখালী এমন কি আছে যার জন্য বিভাগ নেওয়া যায়?
মাননীয় স্পিকার, বর্তমান আঙ্গ নোয়াখালীতে কিছুই নাই যেটা নিয়ে আপনার কাছে আবদার করুন। এই জন্য চাইতেছি নোয়াখালীতে সব হোক, কারণ আমরা নোয়াখালীতে যখন আছি এগুন নিজেদের ভিতরে কত কিছু আয়ত্ত করছি, নিজেরা ইংরেজি আয়ত্ত করছি। যেমন আঙ্গ নোয়াখালী ফানিরে হানি কয়, এটারও একটা কারণ আছে, মধুরে ইংরেজিতে হানি কয়, এই কারণে আমরা ফানিরে হানি কই। এটা আমরা আমাদের এটা একটা শিক্ষা, আমরা নিজেদের ভিতরে ইংরেজি আয়ত্ত করছি, এই জন্য আমরা নোয়াখালীকে বিভাগ চাইতেছি। আর কিন্তু কুমিল্লার গিয়ে আসে, কুমিল্লার যে যে জায়গা কু দিয়ে শুরু হয়, কু কাম কাম যা আছে বেগিং করে, সেগুলো কেন বিভাগ আইবার যোগ্য আর ইয়ান কোন স্যার।
তুমিও তো কুমিল্লা বিভাগের জন্য আসছো, তোমার কুমিল্লা এমন কি আছে তুমি একটু বলো।
আরে স্যার আপনি কি বলেন, আমাদের এলাকায় সিটি কর্পোরেশন আছে, বড় বড় হসপিটাল আছে, আবার আমাদের শিক্ষা বোর্ড আছে। আমাদের জন্য সরকারে আমাদের জন্য বাথরুম করে দিচ্ছে, দুই কোটি টাকার জন্য আমাদের জন্য বাজেট করছে এই আমাদের এই ফলাফানের জন্য। ফলাফান হাঁটতে হাঁটতো আগে রোডে রোডে গাড়ে, এখন আমাদের জন্য সরকারে দুই কোটি টাকা দিয়ে বাজেট করি দুইটা টয়লেট বাড়াই দিছে। আর কি লাগে স্যার, আমরা কি বিবেক খাওয়ার জন্য যোগ্য না আমাদের কুমিল্লা এলাকা?
তোমরা কি আসলে পথে ঘাটে রাস্তাঘাটে হাঁকতা, জঙ্গলে জঙ্গলে হাঁকতা, এটা কি সত্যি?
স্যার আসলে ভুলে মুখ থেকে ফুসকে বাইরে হয়ে গেছে, আপনি কিছু মনে করিয়েন না।
ওকে, তোমার মন্তব্য শুনলাম, ওর মন্তব্য শুনলাম, আমার হিসাবে কুমিল্লার একটু ভালো পারফরমেন্স আছে।
কিনলে আর নোয়াখালী বিভাগ আইবার যোগ্য না। আন্ডা নোয়াখালী এখন কি দোষ করছি? আন্ডা নোয়াখালী এখন জিয়ানে মুতি, মানে কেমন দোকান না আমার অন্তত আয় মুতি ঢাকা যাতে সময় ভর্তি পারে গুনে বিশ্ব রোডে মুতি দিয়ে যায়। আর এই মুত্রা জায়গা এনে আপনি বিভাগ দেওয়ার যোগ্য মনে করেন? আপনি মাথা অত গেছে মনে।
আচ্ছা স্যার, আপনি কি বিয়ে করছেন?
জি না, আমি বিয়ে করিনি।
স্যার আপনি কি জানেন আম গাছে আম ধরে, পেয়ারা গাছে পেয়ারা? আমাদের কুমিল্লার জেলার মেয়েগুলা সুন্দর সুন্দর চেহারা।
আচ্ছা আচ্ছা মানলাম, তুঙ্গজেলারটি সুন্দর, আঙ্গজেলারটি কালা, তুঙ্গজেলারটি ব্যবসায়ী, আঙ্গজেলারটি বালা।
আমরা থাকি মিল্লা জিল্লা, আঙ্গবাড়ি কুমিল্লা, তোমরা কথা কয় না আঙ্গুর চেকা দিয়া।
আমরা জ্বলি না, আমরা জ্বালাই। আঙ্গ নোয়াখালীর ওলান দেখলে কুমিল্লার গুণ এমনিতে ফলাই।
এই দাঁড়াও, তোমরা আজকে অনেক বেয়াদবি করে ফেলছো, তোমাদেরকে কোনো বিভাগ দেওয়া হবে না, তোমরা যাও।
কি বলেন স্যার, আরেকবার ভাবি দেখেন স্যার, নোয়াখালী থেকে আসছি স্যার।
মুখে মুখে তর্ক করে, নোয়াখালীর ফলাফল তো দেখতেছি এমনিতেই বেয়াদব।
শিক্ষা টিক্ষা নেই এদের, বেয়াদবি করতেছে কেন আমার সাথে? তোমাদেরকে বলছি না চলে যেতে, চলে যাও তোমরা।
দেখছেন স্যার, নোয়াখালী ফলাফল আসলে বেয়াদব, আপনার মুখের মুখের উপর কথা বলে। আমরা কুমিল্লার ফলাফল দেখছেন আমরা কত সুন্দর করে দাঁড়ায় রয়েছি, ওরা কি বেয়াদবি করতেছে আপনার সাথে। আমরা এটা বিবেকটা আমাদের পাওয়া উচিত স্যার।
আচ্ছা আচ্ছা, আর জ্ঞান দিও না, যাও তোমরা যাও। এই নোয়াখালী এখন তোমরাও যাও, তোমরা অনেক বেয়াদব।
আমরা নোয়াখালী জেলার হোলা ফাইন মানি না কোনো নেতা কেতা, কারণ নোয়াখালীর হোলাইনের আলাদা আছে ভাব। আমরা নোয়াখালীর হোলাইন, কুমিল্লার হোলাইন, বেগুনের আমরা হইছি বাপ।
তুই আমার কুমিল্লার নামে এত বড় কথা কিলা বলি? আমার কুমিল্লা ফলাফল তোরা যে নোয়াখালী।
বন্ধ বন্ধ বন্ধ। দেখছিস নোয়াখালী হোলাইনের পাওয়ার?
ঠিক আছে, আগে ভালো কইরা বুঝ কত পিলিয়া যে তৈরি করি হিসাব।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো।